Howrah র Andul এ থার্মোকলের থালা বাটি তৈরির কারখানায় লাগলো ভয়াবহ আগুন। শনিবার বিকেল নাগাদ লাগে আগুন। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন আগুন নেভানোর কাজে হাত লাগায়। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, মাঝে মধ্যেই এই থার্মোকলের কারখানায় আগুন লাগে। মূলত গরমকালে প্রচন্ড হিটে থালা তৈরি করার সময় মেশিন থেকে আগুন ছড়িয়ে পড়ে, প্রচন্ড ধোঁয়া এবং গ্যাসে ভরে যায় সম্পূর্ণ এলাকা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারবার আগুন লাগার পরেও কিভাবে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে পুনরায় এই কারখানা চালু হচ্ছে সেটা নিয়েই প্রশ্ন তুলেছেন এলাকার বাসিন্দারা।
সেটা তো এই মুহূর্তে আমরা বলতে পারবো না। আমরা এরপরে দরকার পড়লে আমরা ফরেন্সিক করব, ফরেন্সিকের জন্য আমরা চিঠি দেবো। ফরেন্সিক টিম এসে ফরেন্সিক করলে বোঝা যাবে যে কটা কিভাবে আগুন লাগবে। আর ইঞ্জিন এখনও পর্যন্ত আমরা মেক পাম্প 6 করেছি, 6টা ইঞ্জিন বলেছি, এখনও সব ইঞ্জিন এসে পৌঁছায়নি, রাস্তাতে আছে। ফায়ার এখনও পর্যন্ত আন্ডার কন্ট্রোলে রয়েছে, স্প্রেড করার চান্স নেই।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।